শিশু আছিয়া ধ র্ষ ণ ও হ ত্যা মামলার সাক্ষ্য গ্রহণ শুরু। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। মাগুরার চাঞ্চল্যকর শিশু আছিয়া ধ র্ষ ণ ও হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। রোববার সকাল সাড়ে দশটার দিকে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এদিন তিন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হবে বলে জানা গেছে। গত তেরো মার্চ ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটি। এর আগে মাগুরা শহরের নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে ছয় মার্চ ধর্ষণের শিকার হয় সে। সারা দেশে শিশু নির্যাতনের প্রতিবাদে স্কুল, কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভে নামেন। স্থানীয় আইনজীবীরাও এই ঘটনায় অভিযুক্তদের বিচার দাবির পাশাপাশি আসামি পক্ষকে কোনো প্রকার আইনি সহায়তা না দেওয়ার ঘোষণা দেন। মামলার মূল আসামি শিশুর বোনের শ্বশুর হিটু শেখ গত পনেরো মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন, যেখানে ধর্ষণ ও হত্যা চেষ্টার ঘটনায় তিনি একাই জড়িত বলে স্বীকারোক্তি দিলেও গত তেরো এপ্রিল মামলার তদন্তকারী কর্মকর্তা মাগুরা সদর থানার ইন্সপেক্টর মামলার চার আসামির বিরুদ্ধে অভিযোগ এনে তদন্ত প্রতিবেদন জমা দেন। গত তেইশ এপ্রিল মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক এম জাহিদ হাসান সাক্ষীদের শুনানির জন্য আজকের দিন ধার্য করেছিলেন।